নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব মাংস দিয়ে আর মানকচু দিয়ে কষা। তো তার জন্য আমার লাগবে, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা আর টমেটো কুচি। আর এখানে নিয়েছি পরিমাণ মতন তেল, ধনিয়া আর জিরিয়া। লাগবে পরিমাণ মতন লবণ, হলুদ। আর এখানে নিয়েছি গরম মশলা। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, আর দিয়ে দেবো জিরে। এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দেবো। করে রাখ পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো কুচি। এভাবে আমি বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্নাটি হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।